হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, ভোর হয়ে যাওয়ার সাথে সাথেই আমরা উঠে পড়ি। আমরা বলতে আমি আর রূপসার পাপা আর জোজো জনি। তো রূপসা একটু দেরি করে ওঠে, ততক্ষণে আমরা চা খেয়ে রূপসার টিফিন বানিয়ে রেডি হয়ে যাই। দেখো, গতকাল রাতে না মাথা ধুতে গিয়েছিলাম, আর আমার খেয়াল ছিল না যে রূপসার বুটটা পালিশ করব। সকাল সকালে ওর পাপা বলছে বুট পালিশ করনি। আমি তাড়াহুড়ো করে বাইরে গিয়ে বসে তাড়াতাড়ি বুট পালিশ করছি। তো যাই হোক, বুটটা পালিশ করে একটু গরম হাওয়া দিয়ে দিলেই বুটটা শুকিয়ে যাবে। তো দেখো পালিশ মোটামুটি হয়ে গেছে, এবার একটু গরম হাওয়া দিতে হবে। তারপরে চলে আসলাম রূপসার জামাটা প্রেস করতে। দেখো কি হুটোপাটা করে সকালবেলাটা কাজ করতে হয়, এই জন্য না আমি ক্যামেরা করি না। দেখো ক্যামেরাটা কোথায় বসাবো ঠিক করতে পারছি না, তাই যেখানে খুশি বসিয়ে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করছি। তো আমি না এইসব কাজগুলো হাত সুস্থ থাকতেও যেহেতু করেছি, তাই জন্য আমার সেই একটা কাজের প্রতি ভালোবাসা রয়ে গেছে। আমি কখনো কুঁড়ে ছিলাম না। হ্যাঁ, বাবা মার খুব আদরের মেয়ে ছিলাম, সবার ছোট ছিলাম, তো বাবা মা কোনো কাজ করতে দিইনি। কিন্তু আস্তে আস্তে বিয়ে হওয়ার পরে একটু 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 করে সব শিখে গেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন রূপসা যাবে স্কুলে, ঘড়িতে বাজে সাতটা পাঁচ। ওই দেখো রূপসা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, শুধু ওড়নাটা লাগাবো। এই দেখো, এটা সুতির ইয়ে কুর্তিটা সুতি, খুব সুন্দর, খুব পরে আরাম, তাই জন্য আমি পরি। তো যাই হোক, আমার আর রূপসার না একই রকমের আছে, তো রূপসারটা রূপসা তো পরার সময় পায় না, তো আমারটা আমি পরি। তো দেখো রূপসা রূপসা রেডি হয়ে গেছে, রূপসা রেডি হচ্ছে, ও নিজে নিজেই সব পরতে পারে। আর ওই যে ওর পাপা দাঁড়িয়ে আছে, কারণ এখন বাজারে যাবে। না চলো। রোদ ঝলমল করছে সকালবেলা, দেখো কি জানি সারাদিনটা কেমন যাবে। হ্যাঁ, মেঘ, ওই মেঘে বৃষ্টি হয় না, ওই মেঘে বৃষ্টি হয় তাই
এদিকে মেঘ আছে, ওই মেঘ কালো মেঘ।
না। চলো বন্ধুরা।
বন্ধুরা, রাস্তায় এখন একটু ভিড় দেখা যাচ্ছে, কারণ আমি দেখছি ভোরবেলায় বাংলা মিডিয়ামগুলো খুলে গেছে, মানে কোনো ক্লাস হচ্ছে ছটা থেকে, কোনো ক্লাস সাতটা থেকে, তাই জন্য কুচোকাচাদের ভিড় রাস্তায় বেশ দেখা যাচ্ছে। রূপসা স্কুল চলে গেল, রূপসার গাড়ি আসলো। এইখানকার ডিউটি আমার শেষ হলো, আবার আসবো রূপসাকে নিতে যদি বৃষ্টি না হয়। তো চলো বাড়ি যাই আস্তে আস্তে গুটি গুটি পায়ে, অনেক কাজ পড়ে আছে। দেখো আজকের আকাশটা কিন্তু খুব সুন্দর, একটা কালারফুল আকাশ। আর আমিও হেঁটে চলেছি বাড়ির দিকে। রাস্তাটা পরিষ্কার আছে, কিন্তু বৃষ্টি হলেই আবার যাই হোক, বৃষ্টি তো খুবই দরকার, বৃষ্টিও ভালো লাগে আবার রোদও ভালো লাগে। তো আস্তে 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 আমি বাড়ির পথে আসছি। দেখো একটু মনে হচ্ছে মেঘ জমেছে, জানি না, তবে রোদও আছে খুব সুন্দর, আর আকাশটা কি কালারফুল। তো আমি বাড়ি গিয়ে অনেক কাজ আছে, চলো তোমাদের সাথে সব শেয়ার করবো আজকে।
দেখো বন্ধুরা, ভাঙা কাজু দিয়ে আমি ওই পনির তরকারিটা রান্না করি। ভাঙাই বলো আর কাজুই গোটাই বলো, এগুলো তো কাজুই। তাই এই কাজুটা পেস্টিং করি আমি, পেস্টিং করে দিই, তাতে খুব ভালো লাগে। আর এই রান্নাটা তো তোমাদের দেখিয়েছি। আর এইটা হচ্ছে জোজোদের শশা, ওরা শশা খেতে খুব ভালোবাসে, তো শশাগুলো ঠান্ডা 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 শশা ওরা খেতে ভালোবাসে। এই দেখো টমেটো, টমেটো এখন বাজারে সোনার দামের থেকেও বেশি, মানে এত দাম। তিনখানা টমেটো এনেছে, তিন দশে তিরিশ টাকা। আর এই হচ্ছে দই, টক দই আছে এর মধ্যে দেখা যাচ্ছে। আর এই দেখো পনিরটা, পনিরটা তো কাটবো। এই রান্নাটা তো তোমাদের এর আগে শেয়ার করেছি, তাই শেয়ার করবো না। আজকে বৃহস্পতিবার, আজকে আমি প্রতি বৃহস্পতিবারেই আমাকে এখন ওই নিরামিষ করতে হবে, কারণ আমি একটা ব্রত পালন করছি সেই কারণে। তো যাই হোক, চলো আর কি বলবো বলো, পরে আসবো। আর এই দিকে চলো দেখিয়ে নিয়ে আসি, দাঁড়াও। এই দেখো, এইটা হচ্ছে ঠাকুরের ফুল, কলা টলা সব। বৃহস্পতিবার আমার এটা লাগে, সবারই লাগে। কি নেবো? ও মাস্টারদের মাইনে। আমাদের দেখো আজকে কত তারিখ? আজকে সাতাশ তারিখ। কালকে মাইনে পেয়েছে, আজকে দেখো মাস্টারদের মাইনে আমাকে সব দিয়ে দিচ্ছে। আর এটা এটা গানের আর ইয়ে, তাই তো? আরও আছে, আরও দেবে, আরোগুলো গিয়ে ওর বাবা গিয়ে দিয়ে আসবে। আর বাড়িতে যেটা আছে সেটাকে পনেরো তারিখে ঠিক হয়েছিল বলে পনেরো তারিখে দেবে।
আজকে ইয়ে আছে না অরিন্দম?
আজকে অনির্বাণ স্যার আছে তো? হ্যাঁ, আজকে তো কী বার? আজকে বৃহস্পতিবার, তো অনির্বাণ স্যার আছে। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থেকো।
তো পনিরটা আমি, তোমরা দেখেছো যে যখনই আমি পনির রান্না করি না কেন পনিরটা আমি একটু হালকা ভেজে নিই, তাতে খেতে খুব সুস্বাদুও হয় আর কোনো গন্ধ টন্ধও থাকে না। তো দেখো প্রায় দিনই আমাদের বাড়িতে পনির দেখো তোমরা, আর চিকেন তো আসেই, পনির দেখো, কিন্তু এত ভালোবাসে না আমার ছেলেমেয়েরা পনির খেতে, কি বলবো, ওরা খেয়ে আর শেষ করতে পারে না। আর আমি ছোটোবেলা থেকে গরুর দুধ, ছানা, ঘি, মানে কি খাইনি, গরুর দুধের কোন কোন জিনিসটা খাইনি। আমাদের বাড়ি গরু ছিল যেহেতু, মানে ফেলে ছড়ে খেয়েছি। তো যাই হোক, আর পনিরও আমি খাই, খেতে ভালোবাসি, ঘিও খেতে ভালোবাসি। সকালবেলা দেখো আমি পরোটার মধ্যে ঘি মাখিয়ে একটুখানি খেয়ে নিই। ঘি লাগালে যেন অন্য কিছু আর আমার চাই না। ছোটো থেকে ঘিয়ের প্রতি একটা দুর্বলতা আছে। তো কি কি দিয়ে রান্না হবে আজকে সব দেখিয়ে দিলাম তোমাদের, সেই পুরনো পদ্ধতি।
বন্ধুরা দেখো রান্নাটা করছি, কালারটা এখনো ঠিকঠাক আসেনি। এর মধ্যে দই আছে, কাজু বাদাম আছে, তোমাদের দেখিয়েছি কি কি আছে, আরও কয়েকটা মশলা আছে। আর এই দেখো পনিরটা ভেজে রেখেছি, ঠিক আছে। আর বাইরে দেখো মেঘ করেছে আজকে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। ওই দেখো আকাশটা দেখা যাচ্ছে এখান থেকে, আমি তো দেখতে পাচ্ছি না। আর ওইদিকে মিঠুর বারান্দাটা বাবু ঝাড়ছে, আমি একটু পারলে ধুয়ে দেবো। তো চলো পরে করছি। তো বন্ধুরা পনির বসিয়ে দিলাম, এখন পনিরটা একটুখানি ফুটবে, হালকা আছে। এই দেখো একটা তেজপাতাও দিয়ে দিয়েছি, তো রংটা আরো সুন্দর হবে। ঢাকা দেওয়া থাক। তো চলো চলো বন্ধুরা দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ ছিল সকালে দেখিয়েছি। ওই দেখো ছাদে কি দেখো, আমি এখন ওপরে আছি, ওপর থেকে আমি দেখাচ্ছি। দেখো খুব জোরে না হলেও হচ্ছে। ওই দেখো মেঘ। তো চলো দেখাই। এই দেখো আমি জোজোদের ঘরটা ধুয়ে দিলাম। এই ঘরটা কেউ ধুতে পারে না, মাসি এই ঘরে আসতে পারে না, মাসি এইগুলো করে। দেখো এগুলো পরিষ্কার। এই ঘরটা মাসিদের আসতে দেয় না, যেহেতু ওরা এখানে খাবার দাবার খায়। এই দেখো জোজো, ও শোনা, গেগু করছে কেন? জলে তো জায়গা ছেড়ে দিয়েছে।
শুধু রাগারাগি করবে, জায়গা নিয়ে গন্ডগোল। এইখানটা দিয়ে দেখবে যে আমি কিভাবে কাজ করি। এবার জনিকে এইখানটা ভিড়তে দেবে না, জনি ওখানটা শুয়ে আছে, একটু ও তো দেখবে, ওর তো কি হয়েছে, জনির কথা বলবে না। ও জজ রাগ করে না, মাথা গরম করছো কেন? বাইরে বৃষ্টি হচ্ছে। এই ঘরটা আমি ধুয়েই দিই, তোমরা আগেও দেখেছো তো, ভালো লাগছে। তবে এই অল্প বৃষ্টি মানে ব্যবসা গরম করবে, অল্প বৃষ্টি মানে ব্যবসা গরম। খুব জোরে বৃষ্টি হচ্ছে না, ওই ছাদে যায় একটু দু এক ফোঁটা জল পড়ছে। দেখো বন্ধুরা, এই দেখো কতটা গাঢ় হয়েছে, রংটাও খাসা হয়েছে। এই হচ্ছে আমার পনির তরকারি, আর এই আমার থালা। এই দেখো বেড়েই দেখালাম।
বন্ধুরা দেখো, আমি চার পিস পনির নিলাম আর ভাতটা আগে বেড়ে নিলাম, কারণ তোমাদের শেয়ার করব বলে। তো রূপসার পাপা বেড়ে দেয়, আর যেহেতু আমি রান্নাবান্না করি, দেখো রূপসার পাপা ওই বাবুর ভাত আর রূপসার পাপার ভাত বাড়ছে, আমরা সব একসাথে খাই। এখন দুটো পঁয়তাল্লিশ বাজে, রূপসা এসে গেছে। এই দেখো রূপসার গাড়ির দরজা খুললো, এইবার রূপসা নেমে গেল। তো চলো রূপসা।
দেখো বন্ধুরা, সূর্যটা কিরম ঝকমক করছে। রূপসা পড়তে গেল, আমি এখানে দাঁড়িয়েছিলাম। ওকে টাটা দিতে হয় প্রতিদিন পড়তে যাওয়ার সময়। আর সূর্যের তেজটা দেখো, একটু আগে বৃষ্টি হয়েছে হালকা।
বন্ধুরা এখন নটা সাতচল্লিশ বাজে রাত। দেখো রূপসা শুয়ে আছে। রূপসা স্কুল থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপর আবার একটু পড়াশোনা করে পড়তে গেছিলো। পড়ে টড়ে এসে তারপরে তো আমাদের খাওয়া দাওয়া থাকে। এখনও একটু শুয়ে পড়েছে, ও ঘুম পেয়ে গেছে। আর তার মধ্যে আজকে একটু বৃষ্টি, একটু রোদ, একটু ঠান্ডা, একটু গরম। স্কুল থেকে যখন এলো দেখি ড্রেসটা পুরো চুপচুপ ভেজা। বলছে মা গেম পিরিয়ড ছিল, ওদের নাকি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খেলতে হয়েছে। আমাকে আবার ড্রেসটা তাড়াতাড়ি ধুতে হলো। তো যাই হোক, এখন দেখো ও আমার দেখে দেখে আবার ইয়েলো জামা পরলো। আমি ইয়েলো পরেছি, ম্যাচিং ম্যাচিং মার মেয়ে। আসো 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 আমার কাছে আসো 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 আসো। ওই দেখো ও বিনুনি টিনুনি করলো, করে তারপরে ও শুলো। তো যদি বিনুনি না করে দিই বা এরকম দুদিকে কোনো চুল বেঁধে দিই, দুদিকে যদি ঝুঁটি বাঁধা হয়, পনিটেল যদি করা হয়, তাহলে ওর খুব লাগে। তা বিনুনিটা একটু হালকা হালকা করে করে দিই, তাতে ও রাত্রিবেলাটা খুব ভালো। নাহলে মাথা না খুব গরম হয়ে যায়, কেমন যেন ঘেমে যায়। তো যাই হোক, তো ওই দেখ ঘুমিয়ে পড়লো। ওরম করে ঘুমায় জানো। আর ওই থুতনিটায় গিয়ে না আমি রাত্রিবেলা একটা হাম্পি দিয়ে আসি, ওরম করে ঘুমালে। ছোটোবেলায় ওর আঙুলগুলো আং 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 আং, আমার দাঁতগুলো যা সুরসুর করতো না ওকে কামড়াবো বলে, এখনও সুরসুর করে, কিন্তু কামড়াতে পারি না বাবা। নিজের বাচ্চা যদি কাঁদে, তাই জন্য আমি কিরম করে কামড়াতাম দেখ, এইদিকে নিয়ে আয় দেখা, এ দেখো দেখে দেখাচ্ছি। মানে আমার ভেতরে দাঁতটা সুরসুর করতো, ওই ঠোঁটের ওপর দিয়ে ওর আঙুলটা নিয়ে, ওর দাদারটাও তাই করেছি, ওরটাও তাই। আর আমার মেজদার ছেলে ছোট ছিল যখন, বাবুসোনা, ওকেও আমি ওরম করে কামড়াতাম। বলতো পিসি তুই এরম করে কামড়াস কেন রে? আমি বলছি আমার ভীষণ সুরসুর করে, তোকে কামড়াবো বলে, তাই জন্য আমি ওরম করে কামড়াতাম। আমার দাঁতটা সুরসুর করতো বাচ্চাদের দেখলেই একদম আং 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 করে। হুম, আমাদের এখানে একটা দাদার মেয়ে ছিল, এত সুন্দর ছিল না ছোটোবেলায়, মনে হতো কামড়ে দিই, এত সুন্দর, মানে কি বলবো। তা যাই হোক, আমার ছেলে মেয়েকে কামড়ালে ওরা কাঁদবে তো, চুপ করাবো কী করে? আমি ছোটোবেলায় ভাবতাম বাবু যখন হয়েছে না, আমি ভাবতাম চুপ করাবো কী করে, ওরম প্যাঁচার মতো মুখ করে কাঁদছে। দিয়ে বাবুকে আমার মাসিদের জিজ্ঞেস করতাম, মাসি বাচ্চা চুপ করায় কী করে গো? হ্যাঁ, দিয়ে বলছে কি যে আমার চুপ করাবি তুই মা হয়েছিস তুই জানিস না বাচ্চা কী করে চুপ করায়। তারপরে রূপসার বেলায় তো আমি শিখে গেছি, রূপসার কান তো খুব, তো রূপসাকে চুপ করে দিতাম ঠিক আমি।
একটুখানি নিয়ে ঘুরলে, পুতুল টুতুল দেখালে ও আবার ঘুরতে সাজ মানে ইয়ে করতে ভালোবাসতো। আর একটুখানি যখন বুঝতে শিখলো, একটুখানি যখন এই ছয় সাত মাসের যখন হলো, তখনও না একটু একটু কথা বলতে পারতো, বলতো পাও পাও পাও, মানে পাও মানে পাউডার মাখবো, দিদাকে ইশারা করে দেখাতো পেনশন তোলার পর, পাও পাও পাও, মানে যেখান থেকে আমার মা পেনশন তুলতো যে ব্যাংক থেকে, তার নিচতলায় না সব মার্কেট আছে সাজে, তো ও দেখাতো। মা বলছে ওটা কী বলছে রে? আমি বললাম পাউডার কিনবে, ও সাজগুজু করবে না, ও খাটের তলায় ঢুকে এক কোটো পাউডার মেখে ফেলে। হ্যাঁ, টিপ মেখে টিপ দে, মানে কপাল থেকে শুরু করে নাক থেকে শুরু করে সারা গালে টিপ একটা করে। হ্যাঁ, ছোটোবেলাকার কত হিস্ট্রি তোমাদের বলেছি, আরও আছে আছে বলবো, হেসে হেসে পাগল হয়ে যাবা। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা। দেখো আমি যদি ভিডিও করি তাহলে ওইদিকে আমার সময় চলে যায়, আবার যদি এইদিকে গল্প করি তাহলেও শেষ হতে যায় না, আর আমার ফোন তো অতটা সাপোর্ট করবে না, ওই জন্য আমি কম কম করে করি। তো যাই হোক, এখন রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করছি, যতটা পারবো করবো, তোমরাও সাথে থেকো। তাহলে আজকে গুড নাইট বলে দিই, ওইদিকে অনেকটা ভিডিও আছে, নাহলে না আমি আপলোডও করতে পারবো না, আর এইটা আমি এডিটিংও হবে না আমার, বেশি হয়ে গেলে। তো ভালো থেকো বন্ধুরা, গুড নাইট। বারুষে বলে সুন্দর করে,
Good night.
ও বাবা টুকি টুকি খেলে বলছে গুড নাইট। গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।